আপনারা দেখছেন বার্তা এক নজর।
সাত সকালে পুকুর থেকে মৃতদেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য জলপাইগুড়িতে। ঘটনার খবর চাউর হতেই এলাকায় বহু মানুষের ভিড় জমান। ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশ। উল্লেখ্য, গত রবিবার জলপাইগুড়ি কোতোয়ালি থানার অধীনে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ডেঙ্গুয়াঝাড় বাজার সংলগ্ন সুন্দরপাড়া এলাকার বাসিন্দা নিতাই রায়, বয়স আনুমানিক 75, গত রবিবার থেকে বাবা নিখোঁজ ছিল বলে ছেলে রূপেশ রায় জানান। আজ সকালে বাড়ির কিছুটা দূরে পুকুরে মৃতদেহ ভেসে থাকতে দেখে পুকুরের মালিক। আশেপাশে মানুষজনকে খবর দেওয়া হলে মৃতদেহ শনাক্ত করে পরিবারের লোকজন। রাস্তায় ভুল করে রাতের অন্ধকারে পুকুরে পড়ে যেতে পারে বলে পরিবারের লোকজনের ধারণা।
আমরা সবাই মিলে আসলাম, দেখতে আসলাম।
কি দেখলেন?
দেখলাম লাশটা পড়ে আছে, জলে থেকে ভেসে উঠছে।
এখানে বাড়ি?
হ্যাঁ, আমার না, আমার বাড়ি হচ্ছে রাধাবাড়ি।
আর যে যার বডিটা?
এর বাড়ি হচ্ছে সুন্দরপাড়া।
মানে এখন কি লোক ভিড় হয়ে গেছে দেখা যাচ্ছে?
হ্যাঁ, এখন তো অনেক লোকজনই আছে দেখা যাচ্ছে।
কি শুনছেন, কবে থেকে নিখোঁজ?
আমরা তো বলতে পারলাম না, আমাদের বাড়ি হচ্ছে
শুনলেন কি রোববার থেকে নিখোঁজ শুনলেন?
এখন এরাই পারে বলতে পারবে। হ্যাঁ, মনে তো হচ্ছে রবিবার করেই হবে।
রোববার থেকে বললো গন্ধ পেয়ে গেছে নাকি?
হ্যাঁ, গন্ধ তো হচ্ছেই।
পুলিশ আসছে?
হ্যাঁ।
পুলিশ?
হ্যাঁ, আসছে তো পুলিশ।
কিভাবে আসলো কিছু বোঝা যাচ্ছে?
সেটা তো আমরা কিছু বলতে পারলাম না, হয়তো অনেকদিন আগেও এরকম একবার হয়েছিল যে মানে হেঁটে হেঁটে ও অন্য অন্য জায়গায় চলে যায়, ঘুরতে ঘুরতে মাথায় একটু এসে আর কেটে গেছে।
ভুল।
এর আগেও চৌরঙ্গি সাইডে একবার ওরকম করে পড়ছিল, তারপরে লোক খোঁজ পাওয়ার পর তাকে নিয়ে আসছিল। এই তো এইবার এইভাবে তো একভাবে চলেই গেল সে।
আপনার নাম?
আমার নাম কল্যাণ দেবরায়।
নাম বলেন।
আমার নাম রূপেশ রায়।
কি নাম?
রূপেশ রায়।
বাড়ি কোথায়?
বাড়ি সুন্দরপাড়া,
ডেঙ্গুয়াঝাড়।
ডেঙ্গুয়াঝাড়।
এই যে মৃতদেহটা কার, কি ব্যাপার, কে হয়?
এটা তো আমার বাবা হয়। তো রবিবার থেকে 7টা থেকে নেই। তো দুদিন থেকে তো কান্নাকাটা বাড়িতে হচ্ছে যে মা বলতেছে মরে গেছে। যে আমি তো এটা বিশ্বাস করিনি, যে আগে পাহাড়পুর চৌরঙ্গি থেকে নিয়ে আসতাম, যে অত তো বড় বড় কাজ দিঘির মধ্যে পড়েছিল কাদার মধ্যে, কিছু নেই, কিছু হয়নি, একটু স্মৃতিশক্তি নেই, কম আছে। তো হঠাৎ করে এরকম ঘটনা হয়ে যায়।
তারপর কি নাম বাবার?
নিতে রায়।
কত বছর বয়স?
75।
কি করতো, কিছু কাজ করতো?
কিছু কাজ করতো না, মার সাথে হারিয়ে যেত, মার সাথে যাইতো, দেখবে যে মার সাথে আসতো।
তো আজকে কিভাবে দেখলো?
দেখা হলো যার পুকুর, তিনি বললো, ফোন করলো বাড়ির ওখানে। তো আমরা গেলাম প্রথমে দিকে, দেখি তারপর তো বাড়ির সামনেই পড়ে আছে।
কবে থেকে নিখোঁজ?
রবিবার।
রবিবার থেকে। আজকে মঙ্গলবার। থানায় কি জানিয়েছিলেন?
না, আজকে জানাইতাম।
জানাইতেন। তো এখন কি অবস্থা এখানে, কিভাবে আসলো কি বোঝা যাচ্ছে কিছু?
আসলে কেউ তো কিছু বুঝতে পারি না। আসলে আসলে তো ধানগুলো ভাঙতো, তো কীভাবে আসলো? সন্ধ্যা হয়ে গেছে, তো কী করে মানুষ দেখবে, কারো চোখেই তো পড়ে না।
তা এইখানে কিভাবে আসলো মানে?
কী করে বলবো যে কী করে আসলো? ও তো মা তো পুরো চিন্তা, মা তো আবার পাকা রাস্তা থেকে ছেড়ে দিয়েছিল যে বাড়ি যাবে ভালো করে। অন্যদিন ঠিকই বাড়ি যায়, কিন্তু ওদিন হঠাৎ করে এই পুকুরে চলে আসে।
পুলিশ আসছে?
পুলিশ তো আসলো।
কি মনে হচ্ছে কিছু যে কিভাবে কিছু বা কেউ ফেলে?
না, কেউ কিছু করতে দিতে মনে হবে না। বাবার কোনো এমন বুড়া মানুষের ক্ষতি কিচ্ছু নেই সেরকম।
উনি তিনি কি মানে
একটু ব্রেনটা খারাপ আছে। একটু ব্রেনটা খারাপ আছে, মানুষকে কেউ কিছু বলবে না, এই আপনিই চলে আসছে এখানে, একটু ব্রেনটা একটু হ্যাঁ, অন্ধকারে আসছে।
রাতের দিকে অন্ধকারে? রাস্তা
রাস্তা প্রায় দিন এরকম করে রাস্তা হারায়।
আপনার কয় ভাই বোন?
আমি একাই, দুইটা দিদি।